ফরেনার হিসেবে প্রেজেন্ট করেছে, মানুষ দেখলাম যে পছন্দও করেছে, অনেকে ভেবেছে আসলে আমি ফরেনার, আমি বাংলা জানি না। আমার লাইফের একটাই ড্রিম ছিল যে আমি একটা প্রিন্সেস ক্যারেক্টারে শ্যুট করবো, সো সেটা আমার স্যান্ডালিনা স্যান্ডেল সোপে হয়ে গেছে অলরেডি, সো আর কোনো ড্রিম নাই। যেখানে আমি ক্যারিয়ার নিয়ে সিরিয়াস না, সেখানে পলিটিক্স নিয়ে আমার কিছু যায় আসে না। কে বলে, অনেকে অনেক কান্ট্রিরই বলে, বাট আমি বাংলাদেশি হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে বেশি ভালোবাসি, because আমি বাংলাদেশি।
মানে কখনো এরকম
আমাদের লোকেশন খুঁজে পেতে অনেক কষ্ট হয়েছে, সো দুইবার লোকেশন সার্চ করতে হয়েছে, তারপর সেখানে যেয়ে শ্যুট করা একবার, মানে সব কিছু মিলে একটু টাফ ছিল, বাট we did it. সুইমিংয়ে পানি অনেক বেশি ছিল আর আমার হাইট কম ছিল, সো আমার বলতে গেলে যে মানে শটটা দেওয়া অনেক কষ্টের ছিল, বাট করতে হয়েছে আমাদের, ডিরেক্টর ডিমান্ড, সো আমাদের সেক্ষেত্রে সুইমিংয়ের মধ্যে খুব কষ্ট করে শট দিতে হয়েছে। রিসেন্টলি মিউজিক ভিডিও বেশি করছি, ফটোশ্যুট করছি, এখন সামনে আরও কিছু টিভিসির কথা হচ্ছে, টিভিসি করব, আর ওয়েব সিরিজেও দেখা যাবে ইনশাল্লাহ খুব সুন।
সিনেমাতে কবে আসছেন আবার?
খুব সুন আসবো।
এটা যতবার সাক্ষাৎকারে আপনাকে জিজ্ঞেস করে ততবারই বলেন।
সিনেমার কি অফার পাচ্ছেন?
Recent last few days I was busy with my studies, so study মোটামুটি এখন কমপ্লিট, সো এখন অফার সব যেগুলোই অফার আসবে সব কিছু মিলিয়ে যাচাই বাছাই করে করা হবে ইনশাল্লাহ।
কি মনে হয় যে এই লিড রোলের জন্য কি অপেক্ষা করছেন, না ভালো কোনো গল্পের জন্য অপেক্ষা করছেন?
আমি আসলে সময়ের অপেক্ষা করছিলাম, সো এখন আমার মনে হয় যে কাজ করা উচিত। এখন স্টোরি ভালো হলে ক্যারেক্টার তো আমি তো কেবল অ্যাক্টিং শিখছি, আমি এখনও মনে করি যে অ্যাক্টিংয়ের কিছুই হয় না আমাকে দিয়ে, so I'm trying, let's see কী হয়।
যেহেতু আপনাদের হয় না, অনেকদিন যাবৎ কাজ করছেন, অ্যাক্টিং স্কিল বাড়ানোর জন্য কিছু কি করেন বা কাউকে ফলো করেন?
অ্যাক্টিং স্কিল বাড়ানোর জন্য আসলে সবার আমার মনে হয় যে স্টাডি করে তারপরে আসা দরকার, বাট আমাদের তো দেখা গেল যে অ্যাক্টিং শেখার আগে, সব কিছু শেখার আগে এই মিডিয়াতে ঢুকে যাওয়া আমার অনেক দিন হয়েও গেছে অলরেডি। সো ভালো কাজ করতে হলে তো অবশ্যই ট্রেনিং নিতে হবে, সো ভালো কাজ যদি পাই তখন অবশ্যই ট্রেন করে তারপরে আবার কাজে আসবো।
যে কোনো অভিনয় শিল্পীকে কাদামাটির মতো হতে হয়, তাকে এতটা নরম থাকলে তাকে যে কোনো চরিত্রের জন্য তাকে ওইভাবে তৈরি করতে হয়। আপনাকে বরাবরই দেখা যায় সবসময় যেন পুতুলের মতো।
আমাকে পুতুলের মতো, কাজ আমি ওই প্ল্যানিং নিয়ে আসিনি যে মিডিয়াতে কাজ করবো, এই চিন্তা আমার কখনো ছিল না। হুট করে আসা, আর আসার পরেই থাকে না যে স্ট্রাগল পিরিয়ড যেটা থাকে সেটা আমার লাইফে ছিল না, সো নিজেকে ভেঙে গড়ার সময়টুকু পাই নাই। আসার পরে থেকে আমাকে যেরকম ডিরেক্টররা ওইভাবেই রেখেছে সব জায়গার মধ্যে, সো ভাঙার সুযোগটাও পাইনি। আর অ্যাক্টিং ওই যে বললাম খুব একটা পাই না, সো ভেঙে যে ওইভাবে অ্যাক্টিং করতে হলে লং টাইমের দরকার, সো সময়টা পাওয়া হয় নাই। ইনশাল্লাহ ট্রাই করবো ভালো কোনো গল্প পেলে।
আপনার লুকটা একটু ডিফারেন্ট, মনে হয় অনেকে বলে যে ওয়েস্টার্ন টাইপের, এই জন্য কি আসলে ওই ধরনের চরিত্র আপনাকে পায় না নির্মাতারা, বা ওই ধরনের গল্পের জন্য আপনি অ্যাক্টিং করতে পারেন না?
অ্যাক্টিং না, অ্যাক্টিং যে পারে সে সব ক্যারেক্টারই পারে। এখন মেকআপের উপর ডিপেন্ড করে একটা ক্যারেক্টার, আসলে যে একটা ক্যারেক্টারে একটা মেকআপ দিলে আমার চেহারাটা চেঞ্জ হয়ে যাবে, আমার অ্যাক্টিংয়ের ক্যারেক্টারটাও চেঞ্জ হয়ে যাবে, কিন্তু অ্যাক্টিং তো আমার হাতে, সো আমার আসলে অ্যাক্টিংটা শেখা দরকার।
আপু আসলে আপনার লুকিংটা যেমনটি রন বললো যে একটু ভিন্ন আসলে আমাদের টপিক্যাল যে হিরো হিরোইন আছে তাদের থেকে, আপনাকে রাশিয়ান বলে কেউ আসলে কখনো সম্বোধন করেছে কিনা বা ভ্রান্তি শিকার হয়েছি কিনা?
ওয়েস্টার্ন সম্বোধন করেছে।
হ্যাঁ, অনেকে বলে, অনেকে অনেক কান্ট্রিরই বলে, বাট আমি বাংলাদেশি হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে বেশি ভালোবাসি, because আমি বাংলাদেশি।
মানে কখনো এরকম সম্মুখীন হয়েছেন কিনা, হুট করে কেউ আপনাকে রাশিয়ান বলছে বা রাশিয়ান বলে প্রেজেন্ট করেছে, এরকম কিছু হয়েছে?
না, আমার ক্যারিয়ারের শুরুতে হচ্ছে একটা টিভিসির সময় আমাকে বিদেশি বলে প্রেজেন্ট করা হয়েছিল, বাট I was Bangladeshi. তারপর একটা drama ও করেছি নোয়াখালীতে ফরেন বউ, এখানেও ফরেনার হিসেবে প্রেজেন্ট করেছে, মানুষ দেখলাম যে পছন্দও করেছে, অনেকে ভেবেছে আসলে আমি ফরেনার, আমি বাংলা জানি না।
আপু, রোমান্টিক করেন এবং স্যাডেও আমরা দেখি, কমেডি ক্যারেক্টার করতে আপনার কেমন লাগে?
আমার সব ক্যারেক্টারই ঠিকঠাক লাগে, আমার কাছে ক্যারেক্টার নিয়ে কোনো ঝামেলা নেই। If story is good then স্টোরিগুলো যেগুলোতে থ্রিলিং থাকে, তারপর অনেক ধরনের ওই যে মার্ডার কেসগুলো থাকে, এগুলো দেখা হয় বেশিরভাগ। সো আমি কি ক্যারেক্টার করবো এটা তো ডিরেক্টর ডিসাইড করবে।
তারপর নিজের একটা চয়েস আছে যে এই ধরনের গল্প হলে আসলে আমি এক কথায় হ্যাঁ বলে দিব, এরকম কোনো কিছু আছে কিনা?
আমার লাইফের একটাই ড্রিম ছিল যে আমি একটা প্রিন্সেস ক্যারেক্টারে শ্যুট করবো, সো সেটা আমার স্যান্ডালিনা স্যান্ডেল সোপে হয়ে গেছে অলরেডি, সো আর কোনো ড্রিম নাই।
কত দূরে আসলে যেতে চান?
যত দূরে আল্লাহ আমাকে নিয়ে যাবে তত দূর যেতে চাই।
আপনি যদি সিনেমা করেন সেক্ষেত্রে সিনেমার ক্ষেত্রে তো অনেকের অনেক চয়েস থাকে যে আমি কখনোই এই হিরোর সাথে কাজ করতে চাই বা এই ডিরেক্টরের কাজ হলে আসলে আমার জন্য ভালো হয়, সেক্ষেত্রে কোনো চয়েস আছে কিনা?
না, নো চয়েস, ডিরেক্টরও চয়েস নাই, নায়কও চয়েস নাই। এখানে কথা হচ্ছে স্টোরি কি হচ্ছে, আমি কি করছি, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট।
আপু, আপনি একজন আর্টিস্ট এবং আমরা দেখতে পাচ্ছি যে রিসেন্টলি কিন্তু অ্যাওয়ার্ড প্রোগ্রামের একটা ধুম পড়ে গেছে আসলে।
হুম
একজন আর্টিস্ট হিসেবে আমরা কিন্তু আপনাকে সচরাচর সব অ্যাওয়ার্ড প্রোগ্রাম দেখি, কিন্তু অনেককেই আমরা দেখি যে 10টা অ্যাওয়ার্ড প্রোগ্রাম হলে 10টার 10টাই সে, কিন্তু বছর শেষে তার কাজের পরিমাণ কিন্তু 10 একজন আর্টিস্ট হিসেবে আপনার কি বলার আছে?
হুম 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 হুম। এখন কাজ তো 10টা অ্যাওয়ার্ডের জন্য 10টা কাজ লাগে না, একটা কাজই যথেষ্ট 10টা অ্যাওয়ার্ডের জন্য যদি নমিনেশন পায়। তো সেক্ষেত্রে ডিপেন্ড করে আসলে, আর যারা অ্যাওয়ার্ড দেয় তারাই বলতে পারবে কোন ক্যাটাগরিতে দিচ্ছে। সো who I am, আমি কি বলবো এখানে?
না, আপনার কি কখনো মনে হয় না যে এভাবে অ্যাওয়ার্ড দিচ্ছে যাচ্ছে,
না, অ্যাওয়ার্ডের পেছনে একটা রিজন আছে, সেটা আপনারা সবাই জানেন, আমরা নিজেও জানি যে অ্যাওয়ার্ডে যখন সেলিব্রিটিসদের ডাকে তখন তাদের ব্র্যান্ডগুলো প্রমোট হয়, সো এখানে অনেক স্পন্সর থাকে, তো এটা তাদের উপর ডিপেন্ড করে। এখন সেলিব্রিটিরা যায় অ্যাওয়ার্ড ফাংশনে, অ্যাওয়ার্ড নাই, এটা একটা জাস্ট বাহানা, আর কিছু না।
একই মুখ ঘুরে ফিরে দেখা যাচ্ছে অ্যাওয়ার্ড নিচ্ছে, কিন্তু আপনাকে দেখা যাচ্ছে বিরতি দিয়ে দিয়ে নিচ্ছে কেন? আপনি কেন রেগুলার না অ্যাওয়ার্ডে?
না, আমাকে ডাকে, এমন আছে ডাকে না, আমাকে যখন ডাকে, যখন আমি বাংলাদেশে অ্যাভেলেবল থাকি বা আমার যখন শুটিং থাকে না তখন আমি জয়েন করি।
বিরতি দিয়ে। আচ্ছা, আপনাকে নিয়ে আসলে আপনার যে আউটলুকিং সেটা নিয়ে কিন্তু নির্মাতারা বলেন দর্শকরা আপনাকে নিয়ে অনেক প্রত্যাশা করে, সেই অনুযায়ী কি মনে হয় তাদের প্রত্যাশাটা আপনি পূরণ করতে পারেন?
দর্শকের তো প্রত্যাশা অনেক বেশি, সবার প্রত্যাশা অনেক বেশি। এখন আমি আমার জায়গা থেকে আমি ট্রাই করি বলতে খুব একটা ট্রাই করি না, বাট যা হচ্ছে আলহামদুলিল্লাহ আমার মনে হয় ঠিকঠাক আছে।
এই যে
আপু, লাস্ট কোশ্চেন, সোশ্যাল মিডিয়ায় কখনো ট্রোলের শিকার হয়েছেন কিনা?
সোশ্যাল মিডিয়া তো আমি প্রতিদিনই প্রায় প্রায় ট্রোলের শিকার হই। ঘুম থেকে উঠে দেখি আমাকে নিয়ে news, সে news, সে news, তো দেখে দেখে অভ্যস্ত।
কখনো কোনো ওই মন্তব্য বা বক্তব্য আপনাকে কখনো বিচলিত করে বা মন খারাপ করে?
না, এগুলো হচ্ছে আগে করতাম, যখন মিডিয়াতে প্রথমের দিকে ছিলাম তখন খুব মন খারাপ হতো, এখন কিছু মনে হয় না। যে যার ফলোয়ার্স থাকবে তার হেটার্সও থাকবে।
আচ্ছা, আমরা জানি যে কোনো সেক্টরে কাজ করতে গেলে অনেক ধরনের পলিটিক্সের শিকার হতে হয়। এই ধরনের পলিটিক্স কখনো সম্মুখীন হয়েছেন কি, বা হলেও এগুলো ওভারকাম করেন কিভাবে?
I don't care about anyone, any politics. So কে আমাকে নিয়ে কি পলিটিক্স করলো কি করলো আমার কিছু যায় আসে না, because I am not serious about my career. So যেখানে আমি ক্যারিয়ার নিয়ে সিরিয়াস না, সেখানে পলিটিক্স নিয়ে আমার কিছু যায় আসে না।